হ্যালো বাংলাদেশ, বাংলাদেশে বর্তমানে 99% মুসলমানের দেশ এই বাংলাদেশ। আর এই বাংলাদেশে বর্তমানে ভারত, খ্রিস্টান, ইহুদি রাষ্ট্রের যে কালচারগুলো, সেই কালচারগুলো বাংলাদেশে প্রায় চলে এসেছে। তো আপনারা বিভিন্ন পার্কে যে সুইমিং পুলগুলো আছে বা বিভিন্ন পার্কে যেগুলা ভিআইপি, সেইগুলা পার্কগুলোতে আসলে কী যে নষ্টামি চলে, এই ভিডিও দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। তো আমি একদিন হঠাৎ ঢুকেছিলাম, ঢোকার সাথে সাথে দেখি যে এই অবস্থা, এখানে কে ছেলে কে মেয়ে কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো এরই মাঝে আরেকটি দৃশ্য আমার চোখে পড়ল যে একটি মেয়ে কি পোশাক পরেছে, তো তার সামনে সব কিছু সে ঢেকে রাখছে, অথচ পিছন দিক দিয়ে আপনারা দেখেন প্রিয় দর্শক, পিছন দিক দিয়ে দেখেন যে কীভাবে এই মেয়েটা কি পোশাক পরছে, এর সাথে কি কেউ আসে নাই, কেউ দেখে নাই? তাহলে বাংলাদেশে কীভাবে এরকম পোশাক পরে 99% মুসলমানের দেশে এইভাবে ইন্ডিয়ার কালচার তৈরি করেছে? আমার আসলে এটা বোধগম্য নয়। এদের কি বাংলাদেশে থাকার জায়গা হবে না আদৌ হবে না? তো আপনারা যারা আসলে ঠিক আছে এনজয় করবেন, পারিবারিক বিনোদনের জীবনে সবই কিছু দরকার আছে, সেটা হচ্ছে নিয়ম কানুন মেনে আমার চরিত্র, আমার কাপড় চোপড়ের ভদ্রতা বজায় রেখে। তো যারা এখনও আমার এই AleoMelo tv YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching this video.